আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রচণ্ড গরমে অল্প কাপড় দিয়ে বেবিদের এই সুন্দর ড্রেসটি তৈরি করুন। ড্রেসটি দেখতেও যেমন সুন্দর, পরতেও তেমন আরাম। গরমের জন্য একেবারে পারফেক্ট একটি ড্রেস। তো এই ড্রেসটি কী নিয়মে কাটিং করতে হয়, কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমরা আজকে 1 থেকে 1.5 বছর বাচ্চার জন্য এই বেবি ড্রেসটি তৈরি করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা এখানে কাপড় নিয়েছি দুই কালারের দুটি। আমাদের বডির জন্য কাপড় নিয়েছি আধা গজ পরিমাণ এবং কুচির জন্য কাপড় নিয়েছি আধা গজ পরিমাণ। আমাদের দুই কালারের দুটি আধা গজ আধা গজ পরিমাণ কাপড় দিয়ে এই সুন্দর ড্রেসটি তৈরি করব। প্রথমে আমরা কুচির কাপড়টি এক সাইড করে রেখে বডির কাপড়টি খুলে মিলিয়ে নেব। এবার সুন্দর করে কাপড়টি সমান করে বিছিয়ে নেব। তো আমরা এখানে আধা গজ পরিমাণ কাপড় নিয়েছি, আধা গজ পরিমাণ সমান 18 ইঞ্চি। আমরা দেখুন এখানে ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখুন আমাদের এখানে 18 ইঞ্চি কাপড়টি রয়েছে। তো এই 18 ইঞ্চি কাপড়টি আমাদের প্রথমে আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এবার সমান করে আড়ার দিকে একটি ভাঁজ দিয়ে নেওয়ার পর কাপড়টি সমান করে বিছিয়ে নিতে হবে। এরপর আড়ার দিকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। এবার সমান করে আড়ার দিকে আরেকটি ভাঁজ দিয়ে আঙ্গুল দিয়ে এভাবে ঘষে ঘষে মাঝখানে একটি ভাঁজ তুলে নিতে হবে। ভাঁজের আটকানো সাইডটি আমাদের নিজের দিকে রাখতে হবে এবং খোলা সাইডটি আমাদের বাইরের দিকে রাখতে হবে। আমরা দুটি ভাঁজ এবং চারটি পার্ট করে নিয়েছি কাপড়টি। এবার সমান করে বিছিয়ে নেওয়ার পর লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে আমাদের একটি মার্জিন দিয়ে নিতে হবে। একেবারে সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি সেলাই কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে। আমরা আজকে 1 বছর বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করব। তো 1 ইঞ্চি বাচ্চার জন্য আমাদের এই ড্রেসটির লম্বা দিতে হবে 16 ইঞ্চি। আপনি যদি 0 থেকে 6 মাস বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করতে চান তাহলে 14 থেকে 14.5 ইঞ্চি লম্বা দিয়ে নেবেন এবং 6 থেকে 1 বছর বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করলে 15 ইঞ্চি লম্বা দিবেন এবং 1 বছর প্লাস হলে আপনি 16 ইঞ্চি লম্বায় এই ড্রেসটি তৈরি করবেন। তো আমরা আজকে 1 বছর বাচ্চার জন্য এই ড্রেসটি তৈরি করব। তো আমরা 16 ইঞ্চি লম্বা কাটিং করব। তো আমরা এখানে 16 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাই কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব। এই নিয়মে সুন্দর করে লম্বার মাপটি তুলে নেওয়ার পর আমাদের কাঁধের মাপ বের করতে হবে। আজকে আমরা কাঁধের মাপ দেব 8 ইঞ্চি। তো 8 ইঞ্চি দুই ভাগের এক ভাগ 4 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলাই কাপড় যোগ করলে 4.5 ইঞ্চি। আমরা 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আমরা কাঁধের সেলাই মার্জিন ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা আরমোল ঘেরের মাপ বের করবো। আরমোল ঘেরের মাপ দেবো 4 ইঞ্চি 1 বছর বাচ্চার জন্য এবং 4 ইঞ্চির দ্বিগুণ করলে যা হয় তাতে একটি দাগ দেবো কোমর মার্জিন, তাহলে 8 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর আমাদের আরমোল ঘের বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর কোমর ঘের বরাবর একটা মার্জিন টেনে নেব। এভাবে সুন্দর করে মার্জিনগুলো দিয়ে নেওয়ার পর আমাদের কাঁধের লাইন বরাবর সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের বের করতে হবে বডির মাপ। আজকে আমাদের 1 বছর বাচ্চার জন্য বডির মাপ দেবো 22 ইঞ্চি। তো 22-এর 4 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। এই 5.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং কোমরের মাপ দেবো 18 ইঞ্চি। 18-র 4 ভাগের 1 ভাগ 4.5 ইঞ্চি। এই 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এবার 4.5 ইঞ্চিতে ইঞ্চি টেপটি বসিয়ে একটি দাগ দিয়ে দেবো। 1 বছর বাচ্চার জন্য আমাদের এই ঘের আমাদের 2 হাত বহরের কাপড়ের পুরো ঘেরটি দিয়ে দেবো।
এখানে আমাদের 2 হাত বহরের কাপড় যা আছে পুরো ঘেরটিতে 1 ইঞ্চি সেলাই কাপড়ের একটি মার্জিন তুলে নেব। এরপর আমাদের স্কেল বসিয়ে এই মার্জিনগুলো তুলে নিতে হবে। এভাবে সুন্দর করে স্কেল বসিয়ে সুন্দর করে মার্জিনটি আমরা তুলে নেব। এই নিয়মে সুন্দর করে মার্জিনটি তুলে নেওয়ার পর আমাদের গলা ছড়ানোর মাপ নিতে হবে। আমরা 4 ইঞ্চি গলার ছড়ানো দেবো, 4-এর 2 ভাগের 1 ভাগ 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমাদের বের করতে হবে ফিতে ঘরের মাপটি। আমাদের এই ফিতের মাপটি কী নিয়মে বের করব? কাঁধ এবং গলা ছড়ানো এই মাঝ বরাবর ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে গলা ছড়ানো এবং কাঁধের মাঝ বরাবর একটি দাগ দিয়ে দিতে হবে। এভাবে একটি দাগ দিয়ে দেওয়ার পর এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে আরমোল পর্যন্ত। এবার আরমোল পর্যন্ত মাপটি দিয়ে নেওয়ার পর আমাদের এই মার্জিন থেকে আমাদের গলার ডিপ বের করতে হবে। আমাদের এখানে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে গলার ডিপ বের করতে হবে। তো আমরা আজকে 4 ইঞ্চি গলার ডিপ দেবো, এই 4 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ থেকে 1 ইঞ্চি নিচে, এভাবে 1 ইঞ্চি নিচে আমাদের এই শেপটি মিলিয়ে দিতে হবে। এরপর গলার ছড়ানো থেকে আমাদের আরমোলের শেপটি দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে ধরে আরমোলের শেপটি তুলে নিতে হবে। এরপর আমাদের নিচের কাবলি শেপটি দিয়ে নিতে হবে। আমাদের নিচের কাবলি শেপটি দিতে আমরা হাতের দিকে লক্ষ্য করুন, এবার সুন্দর করে আমাদের শেপটি কিন্তু তুলে নিতে হবে। শেপটি একটু খেয়াল করে দিতে হবে যাতে আঁকা বাঁকা না হয়, সুন্দর করে শেপটি তুলে নিতে হবে। এভাবে সুন্দর করে শেপটি তুলে নিলেই কিন্তু আমাদের এই সুন্দর ড্রেসের অঙ্কন হয়ে গেছে। এই সুন্দরভাবে মার্জিন করে নিয়ে আমাদের কাটিং করে নিতে হবে। এই ড্রেসটিতে আমাদের সাইডে নিচে কোথাও কোনো সেলাই কাপড় রাখতে হবে না, আমরা শুধু মার্জিন বরাবর সুন্দর করে কাটিং করে নেব। ভিডিওটি একটু লম্বা হওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি একটু লম্বা না হলে কিন্তু এই ছোটোখাটো বিষয়গুলো বোঝানো যায় না। তো ভিডিওটি একটু স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখলে দর্জি কাজে আপনার কিছু না কিছু উপকার হবে ইনশাল্লাহ। বডির পার্টটি এক সাইড করে রেখে আমাদের কুচির কাপড়টি নিতে হবে। আমাদের কুচির কাপড়টি আমরা এখানে ভাঁজ দিয়ে নেব। আমরা কাপড়টি আড়ার দিকে দুটি ভাঁজ দিয়ে নেব। এভাবে সুন্দর করে আড়ার দিকে দুটি ভাঁজ দিয়ে আমাদের আঁকা বাঁকা সমান করে এক সাইডে কাটিং করে নেব। এরপর আমরা সাইডের কুচিগুলো কাটিং করে নেব। তো আমরা 2 ইঞ্চি চড়া করে এই কুচির কাপড়গুলো কাটিং করে নেব। তো 2 ইঞ্চি পর পর আমাদের মার্জিন তুলে নিতে হবে। আমরা এক সাইড মার্জিন তুলে নিয়েছি এবং অপর সাইডে আমাদের সেম নিয়মেই 2 ইঞ্চি পর পর মার্জিনগুলো তুলে নিতে হবে। এভাবে মার্জিন তুলে নেওয়ার পর স্কেল দিয়ে সমান করে মার্জিন বরাবর এভাবে মার্জিন টেনে নিতে হবে। এভাবে মার্জিন টেনে নিলেই আমাদের প্রত্যেকটি কুচি কিন্তু একই সমান হবে এবং এই নিয়মে সুন্দর করে আমাদের কুচির কাপড়গুলো কাটিং করে নিতে হবে। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখুন। কুচির কাপড়গুলো আমরা বডির কাপড়ের সঙ্গে নিয়ে নেব। গলা আরমোলের জন্য পাইপিনের কাপড় কাটিং করে নিতে হবে। তো আমরা সুন্দরভাবে এই বেবি ড্রেসটি কাটিং করে নিয়েছি। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখে দিই। আমাদের এখানে আমরা প্রথমে কুচির কাপড়গুলো কুচি দিয়ে নেব। তো আমাদের এই সাইডে পাইপিনের কাপড় এবং বডির কাপড় এক সাইড করে রেখে দেবো। এরপর আমাদের এই কুচির কাপড়গুলো প্রত্যেকটি জয়েন দিয়ে নিতে হবে। আমাদের এভাবে সমান করে শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে, 1 ফিট দিয়ে জয়েন দিয়ে নিতে হবে এবং প্রত্যেকটি জয়েন এক সমান করে দিয়ে নিতে হবে এবং একই পাশে যেন কাঁচা অংশটি থাকে তা খেয়াল রাখতে হবে। এ রেখে আমাদের প্রত্যেকটি কুচির কাপড় সমান করে জয়েন দিয়ে নিতে হবে এবং শুরুতে শেষে টাক দিয়ে নিতে হবে। আপনি যদি শুরুতে এবং শেষে টাক দিয়ে না নেন তাহলে কিন্তু আপনার এই সেলাইটি ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমরা সুন্দর করে প্রত্যেকটি জয়েন্ট দিয়ে নেবো। আমাদের 6টি থেকে 7টি পার্ট লাগবে। এভাবে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের কেসি দিয়ে এভাবে সুতাগুলো ভালো করে কাটিং করে দিতে হবে। এরপর আমাদের যে কোনো একটি সাইড হেম করে নিতে হবে।
আপনারা যারা একবারে এই হেমটি করতে পারবেন না, তারা আমার মতো এভাবে একবার কাঁচা সেলাই দিয়ে একটি সেলাই দিয়ে আটকে নেবেন। এভাবে আমার মতো একটি কাঁচা সেলাই দিয়ে আটকে নেবেন। এরপর আরেকটি সেলাই দিয়ে আমরা হেমটি করে নেব। এবার সুন্দর করে আমাদের হেমটি করে নিতে হবে। আঁকাবাঁকা করা যাবে না, আঁকাবাঁকা করলে কিন্তু সুন্দর লাগবে না। এভাবে একটি সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দিয়ে আমাদের এই কাঁচাটি ঢেকে যাবে এবং সুন্দরভাবে হেমটি হয়ে যাবে। এই নিয়মে আপনি যদি হেমটি করে নেন, হেমটিও সুন্দর হবে এবং হেম গাইড দিয়ে আপনি হেম করে নিতে পারেন। আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে দেখানোর জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন কিংবা আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে আপনি অনায়াসে এই ভিডিওটি খুঁজে পান। এবার সুন্দর করে এক সাইড হেম করে নেওয়ার পর আমরা আরেকটি সাইড নেব। অপর সাইডে আমাদের যে সাইডটি খোলা, এই খোলা সাইডে আমরা কুচিটি দিয়ে নেব। কুচি দেওয়ার জন্য আমরা একটা পেরেক কিংবা তারকাটা ব্যবহার করতে পারি। এই তারকাটা পেরেক দিয়ে আমাদের কুচি দিলে কুচিটি একেবারে সমান সুন্দর হবে। এবার সুন্দর করে ধরে আমাদের দানা দানা কুচি দিয়ে নিতে হবে। এই কুচিগুলো দেওয়ার সময় অবশ্যই আমাদের কাঁচা সাইডে আঁকাবাঁকা করা যাবে না। আপনি যদি কুচির মাথাগুলো আঁকাবাঁকা করে ফেলেন তাহলে কুচিগুলো বাঁকাতেরা হবে। আপনি যদি কুচির দানা মাথাগুলো এক সমান রাখেন তাহলে আপনার কুচিগুলো কিন্তু সুন্দর হবে এবং প্রত্যেকটা দানা এক সমান করে দিতে হবে, তাহলে আপনার এই কুচিগুলো অনেক সুন্দর হবে। আপনিও যদি একটু ধৈর্য ধরে সঠিক নিয়ম জেনে এই কাজগুলো করেন তা আপনিও দেখবেন কত সুন্দরভাবে কুচি দিয়ে নিতে পারছেন। আপনার কুচি দেওয়া একেবারেই সহজ। এই নিয়মে সুন্দর করে কুচিগুলো দিয়ে আমাদের এই কুচিগুলো এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের বডির পার্ট নিতে হবে। আমাদের এখানে দুটি বডির পার্ট আছে। একটি পার্ট আমরা এক সাইড করে রেখে দেবো, একটি পার্ট আমরা সোজার দিকটা উপরের দিকে রেখে বিছিয়ে নেব। আমাদের সোজার দিকটা উপরের দিকে রেখে এইভাবে বসিয়ে নিতে হবে এবং চার সাইডে এই কুচির কাপড়টি লাগিয়ে নিতে হবে। আমাদের বডির সোজার দিক উপরের দিক এবং কুচির সোজার দিক নিচের দিক এই নিয়মে বসিয়ে আমাদের কুচিটি বসিয়ে নিতে হবে এবং হেম থেকে সেলাইটি শুরু করতে হবে। এভাবে এক সমান করে ধরে আমরা যে কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাইটি থেকে এক সুতো ভিতরের দিকে কুচি আটকানোর সেলাইটি দিয়ে নিতে হবে। এক সমান করে সেলাইগুলো দিয়ে নিতে হবে। নিচের শেপটি যেন আঁকাবাঁকা না হয় তা খেয়াল রাখতে হবে। আপনি যদি কোথাও কম এবং কোথাও বেশি সেলাই ধরেন তাহলে আপনার কিন্তু এই শেপটি সুন্দর থাকবে না, শেপটি বাঁকাতেরা হয়ে যাবে। তাই একটি বিষয় খেয়াল রেখে আমাদের এক সমান করে সেলাইগুলো দিয়ে নিতে হবে এবং সেলাই মাঝ বরাবর এভাবে সেলাইটি কাটিং করে দিতে হবে। এরপর আমাদের হেমটি এভাবে কাছাকাছি নিয়ে হেমটি দিয়ে আমাদের লাগিয়ে দিতে হবে সেলাইটি। এরপর আমাদের এই বাড়তি কাপড়টি সমান করে কাটিং করে নিতে হবে। অপর সাইডেও বাড়তি কাপড়টি এভাবে কাটিং করে নিতে হবে। এভাবে আমাদের সেমটি একটু চিকন করে নিতে হবে। এই যে কুচিটি আমাদের এখানে যে চিকন হয়ে যাবে। এভাবে একটি পার্টে আমরা এই কুচির কাপড়টি লাগিয়ে নেব এবং অপর সাইডে আমরা সেম নিয়মে এই কুচির কাপড়টি লাগিয়ে নেব। তো এইভাবে সুন্দর করে কাপড়টি বসিয়ে নেওয়ার পর আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। আমাদের একই নিয়ম ফলো করতে হবে। আপনি যদি কয়েক মিনিটের ভিডিও দেখে আমার এই সুন্দর ডিজাইনটি শিখে যেতে পারেন তো আপনি সারা জীবনের জন্য এই সুন্দর ডিজাইনটি কিন্তু শিখে গেলেন। আর এই নতুন নতুন বেবি ড্রেসের ডিজাইন যদি আপনি সেলাই করতে পারেন, আপনার দোকান কিংবা আপনার কাজের সুনাম সুখ্যাতি অনেক গুণ বৃদ্ধি পাবে এবং অনেক দূর দূরান্ত থেকে দেখবেন আপনার কাজের জন্য আপনার কাছে লোক আসতেছে এবং আপনার কাজের গুণগত মান অনেক ভালো হবে। তো এই নিয়মে আমাদের সুন্দর করে কুচিটি দুই সাইডেই আটকে নিতে হবে।
এবং বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে দিতে হবে। এবার সমান করে বাড়তি কাপড়গুলো কাটিং করে দেওয়ার পর আমাদের যাদের ওভারলক আছে তারা ওভারলক করে নেব। এরপর কুচিটি বাইরের দিকে দিয়ে আমাদের লোবে লোবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটি দেওয়ার সময় অবশ্যই আমাদের বডির কালার সুতো লাগিয়ে নিতে হবে। এবার সুন্দর করে সুতোটি লাগিয়ে নিয়ে একেবারে লোবে লোবে আমাদের একটি টপসিন দিয়ে নিতে হবে এবং কুচির বাঁকাতারা আছে কিনা তা খেয়াল রেখে রেখে আমাদের এই টপসিনটি দিয়ে নিতে হবে। এবার একটি টপসিন দিয়ে নেওয়ার পর এভাবে আমরা এক পার্ট রেখে দেবো। এরপর অপর পার্টটি আমরা সেম নিয়মেই টপসিনটি দিয়ে নেব। এবার সেম নিয়মে আমাদের লোবে লোবে টপসিনটি দিয়ে নিতে হবে এবং টপসিনে দেওয়ার সময় আমাদের যে কুচি এবং বডির কাঁচা কাপড়টি রয়েছে এই কাপড়টি আমাদের বডির দিকে নিয়ে আসতে হবে। বডির দিকে নিয়ে এসেই আমাদের এই টপসিনটি দিয়ে নিতে হবে। তাহলে আমাদের টপসিনটিও সুন্দর হবে, একেবারে সুন্দরভাবে কুচিটি বসে থাকবে। এইভাবে সুন্দর করে দুটি পার্ট আমরা আটকে নিয়েছি। এরপর আমাদের গলায় পাইপিং করে নেব। তো আমাদের উল্টো দিকে বডির কাপড়টি বসিয়ে নিতে হবে। এরপর আমরা 1 ইঞ্চি চড়া যে পাইপিংয়ের জন্য কাপড়টি কাটিং করে নিয়েছি অরূপ ভাঁজে এই কাপড়টি আমরা এখানে পাইপিংয়ে লাগিয়ে নেবো। এইভাবে সুন্দর করে পাইপিংয়ের কাপড়টি টান রাখবো এবং বডির কাপড়টি লুজ রাখবো এবং বাড়তি কাপড়টি আমরা কাটিং করে দেবো। সেম নিয়মে আমাদের পরবর্তী পার্টটিতে কাপড়টি লাগিয়ে নিতে হবে এবং বডির কাপড়টি লুজ রাখতে হবে এবং পাইপিংয়ের কাপড়টি টান রাখতে হবে। এভাবে পাইপিংয়ের কাপড়টি টান রেখে আমাদের লাগিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে পাইপিংয়ের কাপড়টি লাগিয়ে নেওয়ার পর আমাদের এই যে দেখুন একটা ভাঁজ দিয়ে নেব। এরপর আরেকটি ভাঁজ দিয়ে গেঞ্জি পট্টি করে নেব। আমাদের গেঞ্জি পাইপিংগুলো যে নিয়মে দিয়ে নিতে হয় আমাদের সেম নিয়মে এই পাইপিংটি দিয়ে নেব এবং নিচের কাপড়টি হালকা টান রাখবো এবং উপরের কাপড়টি শুধু পেজ দিয়ে বসিয়ে দেবো কামিজ সাইডের মতো। এবং একই নিয়মে আমাদের পরবর্তী পার্টটিতে আমাদের সেম নিয়মেই পাইপিংটি করে নিতে হবে। নিচের কাপড়টি হালকা টান রেখে উপরের পার্টটি শুধু বসিয়ে দিলে সুন্দর করে এই পাইপিংটি কিন্তু হয়ে যাবে। আমি যে বিষয়গুলো বলি কোন পার্ট টানতে হবে এবং কোন পার্ট লুজ দিতে হবে এই বিষয়গুলো অবশ্যই আপনারা খেয়াল দিয়ে শুনবেন এবং আমার হাতের দিকেই লক্ষ্য করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার কাজ অনেক গুণ সুন্দর হবে এবং পাইপিংগুলো সুন্দর হবে। এরপর আমাদের এই পাইপিংটি নিতে হবে এবং এই পাইপিং থেকে 10 ইঞ্চি আমরা পাইপিং বাইরের দিকে রাখবো। এবার বাইরের দিকে রেখে আমরা 1 ফিট দিয়ে এই গলা থেকে সেলাইটি শুরু করব এবং আবারও আমরা পাইপিংয়ের কাপড়টি টান রাখবো এবং বডির কাপড়টি লুজ রাখবো এবং শেষে একটু ভালো করে টাক দিয়ে নিয়ে অপর পার্টটি আমরা এখানে লাগিয়ে দেবো। দুটি পার্ট কুচি একসঙ্গে এইভাবে লাগিয়ে দিয়ে দুটি পার্টে উল্টো দিকে রাখতে হবে। এভাবে রেখে কাপড়টি লাগিয়ে নিতে হবে, 1 ফিট দিয়ে সেলাই দিয়ে নিতে হবে এবং শেষে এবং শুরুতে টাক দিয়ে নিতে হবে। এরপর আমরা দুটি ফিতা এইভাবে মিলিয়ে নিয়ে এক সমান করে আমাদের কাটিং করে নিতে হবে। এভাবে সমান করে কাটিং করে নিতে হবে। এভাবে আমরা এক সাইডে আটকে নিয়েছি। এবার দেখুন আমরা এই পুরো কাপড়টি আমরা ফিতা যে নেমে সেলাই করে নেয়ার, এই নেয়ারের মতো করে আমাদের এই প্রথম আমরা সেলাই শুরু করব। এবার এক সমান ভেঙে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এবার ধরে এক সমান করে আমাদের ফিতাটি বের করতে হবে। অবশ্যই এটা আমাদের কাঁধে থাকবে, তো বুঝতে পারছেন একেবারে সবার চোখে পড়বে। তো এটা অবশ্যই আমরা সুন্দর করে ফিতাটি সেলাই করে নেব এবং ওরও ফিতা অবশ্যই সুন্দর হবে অটোমেটিক। তো এইভাবে ধরে আমাদের নিচের কাপড়টি এইভাবে টান দিয়ে দিয়ে আমাদের এই আরমোল ঘেরে আমরা পাইপিংটি করে নেব। এভাবে সুন্দর করে পাইপিংটি করে নেওয়ার পর কাঁচা কাপড়টি ঢেকে দিয়ে আমাদের এই কাপড়টি পাইপিং করে নিতে হবে এবং অপর সাইডটি আমাদের সেম নিয়মে ফিতার কাপড়টি সেলাই করে নিতে হবে ফিতার নিয়মে। এক সাইডে আমরা ফিতার কাপড়টি লাগিয়ে নিয়েছি। এবার সুন্দর করে আমরা এক সাইড পাইপিং করে নেওয়ার পর অপর সাইডটি আমরা পাইপিং করে নেব। আবারও আমাদের এই পাইপিংয়ের কাপড়টি 10 ইঞ্চি বাইরের দিকে রাখতে হবে। ইঞ্চি টেপ দিয়ে মাপে 10 ইঞ্চি বাইরের দিকে রাখতে হবে। এভাবে সুন্দর করে বাইরের দিকে রেখে 1 ফিট দিয়ে আমরা সেলাইটি শুরু করব এবং নিচের কাপড়টি লুজ রাখবো এবং পাইপিংয়ের কাপড়টি টান রাখবো এবং টাক দিয়ে নেবো এইভাবে। এরপর আমাদের এই কাপড়টি দেখুন, এবার পরবর্তীতে একটু পেস্ট লাগিয়ে যেতে পারে, তাই এইভাবে সমান করে আপনারা বসিয়ে নেবো। কাপড়টি বসিয়ে নেওয়ার পর আমরা সেটটি এইভাবে মিলিয়ে অপর সাইডে সেম নিয়মে আমাদের কাপড়টি লাগিয়ে নিতে হবে। এভাবে সমান করে লাগিয়ে নিয়ে 1 ফিট দিয়ে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে এবং পাইপিংয়ের কাপড়টি টান রেখে এবং দুটি পাইপিংয়ের কাপড় এভাবে সমান করে ধরতে হবে। ধরে দুটি পাইপিংয়ের কাপড় এক সমান করে কাটিং করে নিতে হবে। এবং আবারও আমরা প্রথমে ফিতা নেয়ার যে নিয়মে সেলাই করি এই একই নিয়মে সেলাই শুরু করতে হবে। এভাবে এক সমান চিকন, ডান সাইডে আমরা যতটুকু বের করেছি বাম সাইডে ঠিক একই সমান বের করতে হবে। এক সাইড ফিতা চওড়া এবং এক সাইড চিকন যদি হয়ে যায় তাহলে দেখতে সুন্দর লাগবে না। বিষয়টি খেয়াল রাখবেন, অবশ্যই দুটি চারটি ফিতে আমাদের এক সমান বের করতে হবে, তাহলে ডিজাইনটি দেখতে সুন্দর লাগবে। এভাবে সুন্দর করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে, কাঁচা কাপড়টি ঢেকে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমি পরবর্তীতে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই নিয়মে সুন্দর করে ফিতাগুলো সেলাই করে নেওয়ার পর আমরা ভাঁজটি বসিয়ে নেবো। এইভাবে বসিয়ে নিয়ে আমরা 3.5 ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। 1 বছর বাচ্চার জন্য আমরা 3.5 ইঞ্চি এবং 6 মাস বাচ্চার জন্য আমরা 3 ইঞ্চিতে দাগগুলো দিয়ে নিতে পারি। আমরা আমাদের রুচি মতো এই মার্জিনটি দিয়ে নেব। এভাবে মার্জিন দিয়ে নিয়ে আমাদের এইভাবে সমান করে পার্ট দুটো ধরে আমাদের এই বডির কাপড়ের টপসিনের উপরে উপরে আরেকটি টপসিন দিয়ে আমাদের এই বডিটি আমরা 3 থেকে 3.5 ইঞ্চি আটকে দিতে হবে। এভাবে এক সাইড আটকে দেওয়ার পর অপর সাইডটি আমাদের সেম নিয়মেই এবার সমান করে ধরে আটকে দিতে হবে। এবার সুন্দর করে আমাদের টপসিনটি আটকে দিলে আমাদের কিন্তু এই বডির কাজ মোটামুটি শেষ। এবার সুন্দর করে আমরা আটকে দেবো এবং সুতাগুলো ভালো করে কাটিং করে নেব। এরপর আমাদের এই ফিতের মাথায় ফুল তৈরি করব। তো আমরা এখানে 3 3.5 ইঞ্চি চওড়া করে স্কোয়ার 4টি কাপড় নেব। এবার 4টি কাপড় নিয়ে আমাদের যে কোনো একটি পার্ট নিয়েই এই যে একটি পার্ট যে কোনো একটি কোনায় বসিয়ে নিতে হবে। এভাবে কোনায় এভাবে পাইপিংটি বসিয়ে নিয়ে আমাদের এই কাপড়টি 1 ফিট দিয়ে একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। এভাবে সমান করে সেলাইটি দিয়ে আটকে নিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে টাক দিয়ে নিতে হবে এবং ফিতাটি ভালো করে টাইট করে ধরতে হবে। এভাবে কোনাকুনিতে সেলাইটি দিয়ে নেওয়ার পর সুতাগুলো ভালো করে কাটিং করে নেওয়ার পর এটি উল্টিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে উল্টিয়ে নিয়ে আমরা মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নেব। প্রথম একটি ভাঁজ, তারপর আরেকটি ভাঁজ দিয়ে আমরা এভাবে কোনাকুনি কাটিং করে দেবো। অ্যাঙ্গেল করে একবার কাটিং করে দেবো এবং ঘুরিয়ে নিয়ে অপর সাইড অ্যাঙ্গেল করে আবারও কাটিং করে দেবো। তাহলে আমাদের কিন্তু এই সুন্দর টার্সেলটি রেডি হয়ে যাবে। কাপড়ের টার্সেল এভাবে চারটিতে আমাদের তৈরি করে নিতে হবে। এরপর আমরা এই ফিতাটি কাঁধে পরানোর পরে বেঁধে দেবো। বেঁধে দিলেই আমাদের এই সুন্দর ডিজাইনটি কিন্তু রেডি হয়ে গেছে। তো এই সুন্দর বেবি ফ্রকটি কী নিয়মে সেলাই করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।